নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে মাছ ধরার মন্ত্র নিয়ে এসেছি, একদম 100% কার্যকারী। মাছ যারা ধরতে ভালোবাসে তাদের জন্য এটা খুবই কার্যকারী মন্ত্র। যদি বিশ্বাস আর যেভাবে আমি নিয়ম বলবো সেইভাবে যদি আপনারা করেন তাহলে সত্যি বলছি মাছ আপনারা ধরে পারবেন না। আর মাছ যারা ধরতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগে। মাছ যদি ছিপ নিয়ে বসে আছেন, মাছ খাচ্ছে না, চার দিয়েও খায় না, বা মাছ ধরতে গেলেও একটা খরচা লাগে, চার বা এটা ছাড়াও আরও ভীমরুলের চাক বা পিঁমড়ের ডিম বা সার মানে খোল পচিয়ে ভেজে নানান ধরনের আইটেম করে সবাই মাছ ফেলে, কিন্তু কেউ পায় কেউ পায় না। তো আমি আজ এই যে মন্ত্রটা নিয়ে এসেছি, এটা যদি আপনারা আমার নিয়ম অনুযায়ী আপনারা করেন তাহলে আপনারা মাছ ধরে পারবেন না। বিশ্বাস না হলে একবার করে দেখুন। আর মাছ ধরার মন্ত্রটা সত্যিই খুব কার্যকারী। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। নিচে আমি মন্ত্রটা দিয়ে দিলাম, এই মন্ত্রটা স্ক্রিনেও দিলাম প্লাস বলেও দিলাম, তো আপনারা স্ক্রিনের মন্ত্রটা ভালো করে ফলো করুন। মাছ ধরার মন্ত্র। শ্মশানের কিছু মাটি হাতেতে লইয়া বিসমিল্লা বলি জলে দিনু ভাসাইয়া, যেখানেতে যত মাছ আছে ডাক শীঘ্রই করি, মাটি কেলি মাটির স্বর মন্ত্র আমি ধরি, এই মাটির গড়ি বত মৎস্য ধরিতে, যথাযথ মাছ আছে বঁড়শিতে বাঁধিতে, কার আজ্ঞায় বাবা বড় পীরের আজ্ঞে, কার দোহাই মা কামাখ্যার দোহাই। চলুন মন্ত্রটা আরও একবার বলে দিই। শ্মশানের কিছু মাটি হাতেতে লইয়া বিসমিল্লা বলি জলে দিনু ভাসাইয়া, সেখানেতে যত মাছ আছে ডাক শীঘ্রই করি, মাটি কেলি মাটির স্বর মাটি আমি ধরি, এই মাটি গাড়ি যত মৎস্য ধরিতে, যথাযথ মাছ আছে বঁড়শিতে বাঁধিতে, কার আজ্ঞে বাবা বড় পীরের আজ্ঞে, কার দোহাই মা কামাখ্যা দেবীর দোহাই। এই ছিল আজকে মন্ত্র। এই মন্ত্রটা ভালো করে আপনাদেরকে সিদ্ধি করে নিতে লাগবে। তার জন্য 108 বার আপনাকে জপ করতে লাগবে, কোনো ঠাকুর ঘরে বসে বা পবিত্র স্থানে এরকম জায়গাতে বসে, বা নিজের ঘরেতেও করা যায়। ধূপ জ্বেলে মনের শুভ কামনা জানিয়ে আপনারা যে ঠাকুরের ভক্ত বা সেই ঠাকুরের নাম কামনা করতে করতে এই মন্ত্রটা 108 বার জপ করে নেবেন, তাহলে মন্ত্রটা সিদ্ধি হয়ে যাবে। তারপরে আপনারা যখন মাছ ধরতে যাবেন তার ঠিক আগে যে কোনো অমাবস্যাতে আপনারা শ্মশান থেকে যে কোনো একটা সময়ে আপনারা দিনের বেলা যেতে পারেন, সন্ধ্যে যেতে পারেন, দুপুরে যেতে পারেন বা সকালে অমাবস্যা লাগাকালীন শ্মশান থেকে কিছুটা মাটি আনতে লাগবে। শ্মশানের যে কোনো স্থান থেকে আপনাদের মাটি আনলেই হবে। কিছুটা মাটি এনে সেই মাটিটা বাড়িতে ঢোকাবেন না কিন্তু, আপনার বাস্তের বাইরে বা কোনো একটা জায়গায় সেখানে মাটিটা কিছুটা রাখবেন, একটা কলা পাতার মধ্যে রাখবেন। রেখে এই যে মন্ত্রটা আপনারা সিদ্ধি করে নেবেন, এই মন্ত্রটা মাত্র 7 বার মন্ত্রটা পাঠ করবেন আর 7টি ফুঁক দেবেন, মানে একবার পাঠ করবেন, একবার ওই মাটিতে ফুঁক দিচ্ছেন, আবার এইভাবে আপনারা 7বার করবেন। তারপরে ওই মাটিটা নিয়ে যে পুকুরে আপনারা ছিপ ফেলবেন বা যে খাল বিল যেখানেই ছিপ ফেলুন না কেন, সেখানে গিয়ে কিছুটা মাটি, যেমন চার ছড়িয়ে দেন না মাছ, মানে মাছ ধরার আগে, ওই রকমভাবে ঠিক আপনারা ছড়িয়ে দেবেন। দেওয়ার পরে ছিপ ফেলবেন, তারপরে দেখবেন টপাটপ মাছ পড়বে। বিশ্বাস না হলে একবার চেষ্টা করে দেখতে পারেন। এটা করতে তো আপনার এক টাকাও খরচ হবে না, তো একবার করে দেখুন আপনারা মাছ পান কি না। যদি না পান আমাকে কমেন্ট করে জানাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার আছে, SMS করেও জানাবেন, আর যদি পান সেটাও জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করুন, আমার একটা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আরও অন্য কোনো ব্যাপারে যদি আপনাদের জানার থাকে তো অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেই নিয়ে আপনাদের সামনে তুলে ধরার।